আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আলোচনা করব সুলতান মেহমেদ ফাতিহ সিরিজের ৪৭ নাম্বার পর্বে কি কি হতে পারে তা নিয়ে। ট্রেইলারের শুরুতেই সুলতান মেহমেদ তার সকল উজির ও সেনাপতিদের উদ্দেশ্যে বলতেছে যে এই ভূমি শকুনের আবাসস্থল নয়, অর্থাৎ এই ভূমি আর বাইজেন্টাইন ঘাতক বা বাইজেন্টাইনদের আবাসস্থল নয়। ভূমির মর্যাদা অনেক উঁচু এবং এই ভূমি সম্মানিত এবং এই ভূমি ইসলামের ভূমি, এটি সবার মাঝে প্রকাশ করতে হবে। এরপর আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি যে লুকাস নটরাজ আকান মেননের সহকারীকে বলতেছে যে আমাদের কি কেউ দেখেছে? তখন আকান মেননের সহকারী বলতেছে যে রিস্তো আমাদেরকে দেখেছে। এরপর আমরা ট্রেইলারে চান্দারলি হালিল পাশাকে দেখতে পাচ্ছি। চান্দারলি হালিল পাশা দোয়ান আগাকে দেখতে এসেছে এবং দোয়ান আগার পাশে দাঁড়িয়ে থেকে বলতেছে যে তোমার সাথে এই কাজ করেছে তার সাথে এমন খেলা খেলবো যে সে জন্মানোর বা যেদিন সে জন্মগ্রহণ করেছে সেই দিনের জন্য সে অনুতপ্ত হবে। এরপর সুলতান মেহমেদ দোয়ান আগাকে দেখতে আকশা শামসুদ্দিনের এখানে এসেছে এবং সবার উদ্দেশ্যে বলতেছে যে তাদের অবস্থা কেমন। তখন আকশা শামসুদ্দিন বলতেছে যে দোয়ান আগা গুরুতর আহত সুলতান। তখন হিজির সেলেবির পাশে একজন এসে বলতেছে যে এই কাজের পিছনে সিনান নেই তো, অর্থাৎ রিস্তো নেই তো। এরপরে সুলতান মেহমেদ বলতেছে যে এই পাপ কাজ যে করেছে সে চায় শহরে বিশৃঙ্খলার সৃষ্টি হোক। এরপর আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি যে জানোস পাশা হিজির সেলেবির কাছে এসেছে এবং বলতেছে যে হিজির সেলেবি, এই শহরকে অন্ধকারে ডুবাতে যারা চায় আমি তাদের উদ্ঘাটন করব বা আমি তাদের প্রকাশ করব। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আকান মেননের সাথে একজন দেখা করতে আসছে এবং আকান মেনন বলতেছে যে সম্রাট আমার কাছে কি চায়। তখন আগত ব্যক্তিটি বলতেছে, অর্থাৎ গুপ্তচর বলতেছে যে শাহজাদা বায়েজিদকে চায় সম্রাট। সম্রাট বলতে এখানে পন্টসকে বোঝানো হয়েছে, মানে পন্টসের সম্রাটকে বোঝানো হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সুলতান মেহমেদ সমুদ্রের পাড়ে অর্থাৎ দরিয়াতে গিয়েছে এবং বাহাদুর পাশাকে বলতেছে যে সময় এলে আমাদের ঘোড়া সহ পন্টস ও ভ্যাটিকান উভয় স্থানেই প্রবেশ করবে। অর্থাৎ সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে থেকে সুলতান মেহমেদ ভ্যাটিকানের দিকে লক্ষ্য করে এবং পন্টসের দিকে লক্ষ্য করে বলতেছে যে যখন আমাদের সময় হবে তখন আমাদের ঘোড়া পন্টস ও ভ্যাটিকান উভয় স্থানেই প্রবেশ করবে। এবং পোপদের যে একটা ছায়া আছে ভ্যাটিকানে, সেটাকেই সুলতান মেহমেদ বলতেছে যে এর ছায়া অপসারিত হবে।
এবং অর্ধচন্দ্র বা ওসমানীয় পতাকা সমগ্র বিশ্বে আধিপত্য বিস্তার করবে। এরপর আমরা সালতুক ও ফাতেমা হাতুনের কবরের পাশে বালিবে ও চান্দারলি হালিল পাশাকে দেখতে পাচ্ছি এবং তারা একে অপরের সাথে কথা বলতেছে এবং চান্দারলি হালিল পাশা বলতেছে যে আমরা আমাদের কাজ এমনভাবে সম্পন্ন করেছি যে কেউ বুঝতে পারেনি। তখন বালিবে বলতেছে যে এতে তোমার দক্ষতার ভূমিকা আছে পাশা। এরপর আমরা দেখতে পাচ্ছি সিনান অর্থাৎ রিস্তোর স্ত্রী ও ছেলে মেয়েদেরকে আকান মেননের লোকজন বন্দী করে রেখেছে এবং তখন তারা বলতেছে যে তাদের ভাগ্য আমরা নির্ধারণ করব না, তাদের পিতাই তাদের ভাগ্য নির্ধারণ করবে, অর্থাৎ রিস্তো বা সিনানই নির্ধারণ করবে যে তাদের ভাগ্যে কি আছে। এরপর আকান মেনন রিস্তো বা সিনানের কাছে গিয়েছে এবং বলতেছে যে তুমি যদি তাদের দেখতে চাও, অর্থাৎ তুমি যদি তোমার স্ত্রী ও ছেলে মেয়েদের দেখতে চাও তাহলে চুপ থাকো। এরপর হিজির সেলেবি একটি ছুরি নিয়ে বলতেছে যে অন্ধকার বেড়ে ওঠার আগেই আমরা তাদের কাছে পৌঁছে যাব। এরপর আমরা দেখতে পাচ্ছি যে জানোস পাশা সিনান অর্থাৎ রিস্তোর কাছে এসেছে এবং জিজ্ঞাসা করতেছে এবং রিস্তো আকান মেননের শিখানো কথা অনুযায়ী বলতেছে যে আমি কিছু দেখিনি। জানোস পাশা বলতেছে তুমি কি কিছু দেখেছো? তখন রিস্তো বলতেছে যে আমি কিছু দেখিনি। দেখতে পাচ্ছি যে বালিবে পাদ্রী জিনাডিউসের কাছে এসেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করতেছে এবং জিনাডিউস তাকে তথ্য দিচ্ছে এবং বালিবে বলতেছে তথ্য পাওয়ার পর যে আমরা যাকে খুঁজতেছিলাম আমরা তাকে পেয়েছি। এবং সুলতান মেহমেদ যে আলী বেগকে তার দেলিলার অর্থাৎ সৈন্যদেরকে ছড়িয়ে রাখতে বলেছিল বা তথ্য সংগ্রহ করতে বলেছিল, আলী বে সেখান থেকে কিছু তথ্য পেয়েছে এবং আলপেরেনের মাধ্যমে বালিবে ও আলিবের তথ্য সুলতানের কাছে পৌঁছে দিচ্ছে। এরপর সুলতান বলতেছে যে অন্ধকারের শাসন শুধু সূর্যোদয় পর্যন্তই থাকে এবং রিস্তোর স্ত্রী ও সন্তানদের যেখানে বন্দী করে রেখেছে সেখানেই সুলতান পৌঁছে গিয়েছে। এবং তাছাড়া অর্থাৎ ৪৭তম পর্বে লুকাস নটারাসেরও ধরা পড়ার সম্ভাবনা রয়েছে, কারণ লুকাস নটারাসের পিছনে সুলতান অনেক গুপ্তচরকে লাগিয়ে রেখেছে। বাস্তব জীবনে সুলতানের সহকারী ইউসুফ বে ও ফাতেমা হাতুনের সহকারী মেয়েটা স্বামী স্ত্রী। সুলতান মেহমেদ ফাতিহ সিরিজের দ্বিতীয় সিজন শেষের দিকে চলে এসেছে, তাই সিরিজটি খুব ধীর গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাই বড় ধরনের কোনো যুদ্ধের সম্ভাবনা এই সিরিজে অর্থাৎ দ্বিতীয় সিজনে আর নেই। তাছাড়া চান্দারলি হালিল পাশা, লুকাস নটারাস সিরিজটি ধীর গতিতে চলার কারণে তাদের বিদায় নিতেও একটু সময় লাগবে। বিভিন্ন তুর্কি নিউজের তথ্য মতে চান্দারলি হালিল পাশা আগামী মাসের 10 তারিখেই বিদায় নেবে।